যেই শিক্ষা আমাদের সবচেয়ে প্রয়োজন সেইটা হচ্ছে ধ্যান সাধনার শিক্ষা হেরা হেরা গুহার শিক্ষা যেটা মহানবী হেরা পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন করছে সেই শিক্ষা তো আজকে জমেই নাই পীর ভকিরের দরবারেই নাই কয়টা পীর ভকির আছে যে এক বছরের একটা সাধনা করছে কয়টা পীর ভকির আছে যে চার মাসের একটা সাধনা করছে চল্লিশ দিনের একটা চিল্লা করে হাদিস কোরআন মুখস্থ করে পীর হয়ে যান মলুমীর এইখা বের হয়ে গেলেন আরে সুফিবাদের মূলই হচ্ছে মেডিটেশন ডায়মি সালাব এই ডায়মি সালাদ তো পিছনে নিজেই জানে না ডায়মি সালাদ কারে কয় ডায়মি সালাদের কথা কইলে আসমান থিকা পড়ে লাগে জানি বুত দেহার মতো ডরায়া হঠাৎ দেখলো কিছু আচ্ছা ডায়মি সালাদ ইটা আবার কি ডায়মি সালাদ মাওলালি থেকে শিখতে হয় মাওলালি থেকে ভতুয়া শিখে না তাহলে মহানুবী যে বলল আমি চিতাবড়ায় এখানে গেলাম চিতাবড় কুর আর কি এক কিতাব আর কোরআন আগে এইটা বুঝেন কেতাব কি কোরআন কি এতরাত কি এ তাত সব সময় কেতাব শিক্ষা দিব বংশ ছাড়া কিতাব শিখবেন আমি আলী হচ্ছে জীবন্ত যেই কুরআন কথা বলে আর আপনি যেটা করতেছেন কাগজ আর কালি দিয়ে বাইন্ডিং করতেছেন সেটা হচ্ছে মৃত সেই কথা বলে না কিন্তু জীবন্ত কুরআন কথা বলে আর এই কুরআন আছে কেতাবের মধ্যে কেতাব কি বাবা জাহাঙ্গীর বলতেছে একজন আল্লাহর নূরে নুরময় ব্যক্তি একজন চৈতন্য মহাপুরুষই হচ্ছে আল্লাহর কেতাব আর এই কেতাবের তাসাপুর এই কেতাবের ধ্যান যখন একটা মানুষ করে তখন সে দেখতে পায় ওই কোরআন কেতাবের মধ্যে কোরআন সংরক্ষিত কোরান সংরক্ষণ করে রাখছে এর জন্য সুরা কদরে বলতা সে তানাজালু মালাইকাতি ওয়ার রূহ আমরা নাজেল করলাম তানাজালু আমরা নাজেল করি মালাইকাতি ফেরেশতা ওয়ার রূহ এবং রূহকে এই রুকে রুহের জায়গায় কোরআন বহায় কোরআনে রুহু আল আরবী শব্দ কোরআনও আরবী শব্দ কেতাবও আরবী শব্দ কিন্তু তিনটা তিন বিষয় এক নয় আর এটা জানতে হলে আপনাকে দাইমি সালাতের মাধ্যমে এই মুরাকাবা মুশাহেদার মাধ্যমে এই এলমে মারে ফতের মাধ্যমে মাওলা আলীর জ্ঞানের মাধ্যমে শুধু ধ্যান করলেই হবে না মাওলা আলীর ভিক্ষা লাগবে পাক পাঞ্জাতনের ভিক্ষা ছাড়া ওলি হওয়া যায় না পাক পাঞ্জাতনের ভিক্ষায় ওলি হয় পাক পাঞ্জাতন বুঝো কাকে বলে কে বুঝাইবো বাবা জাহাঙ্গীর বলছে লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই সারা জীবন কোরআন হাদিস পড়লাম সত্যই পাইলাম না বুকে হাত দিয়ে বলতে পারবো নিজেকে চিনছে মহানবীর যে শিক্ষা মানারাফা নফসা হু ফকদারাফা রাব্বা হু যে নিজের নফসকে চিনেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনেছে তা আলী শব্দের অর্থ কি উচ্চ মাওলা শব্দের অর্থ কি অভিভাবক অভিভাবক কার কিসের মাওলার আলী মহানবী কোনো ছোট্ট একটা রাজ্য চালাইবার জন্য মাওলা বানায় নাই মাওলা আলী মুসলমানের জন্য মাওলা না মাওলা আলী সমগ্র মানব জাতির মাওলা কুল কাইয়ানাতের মাওলা সমগ্র সৃষ্টির মাওলা মাওলা আলী গন্ডির ভিতরে থাকে না ওই একটা ছোট্ট রাজ্য চালানোর লিগে মাওলা হইছে না আবু বকর রসমান ওসমান রাদিয়াল্লাহু তাআলা এরা সবাই মাওলা আলীকে মাওলা হিসেবে মানছে সেটা কিসের মাওলা হৃদয়ের মাওলা মাওলা হচ্ছে হচ্ছে মানব জাতির হৃদয়ের মাওলা এর জন্য খাজা বাবা বলছে হযরত হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে শাহ হাসতু হুসাইন বাদশা হাসতু হুসাইন দীন হাসতু হুসাইন দীনে পানা হাসতু হুসাইন সরদাদ নাদা দস্ত দর দস্ত ইয়াজিদ হাক্কা কে বিনা লা ইলাহা হাসতু হুসাইন শাহ হাসতু হুসাইন শাইতু হুসাইন বাদশা হাসতু হুসাইন বাদশা মৌলা হুসাইন আর কেউ বাদশা নাই সেইটা কোন বাদশা হৃদয়ের বাদশা রাজা হয় একটা ভৌগোলিক সীমারেখার কিন্তু বাদশা হয় হৃদয়ের মাওলা কে বলতাছে খাজা বাবা মাওলা হুসাইন সম্পর্কে দিন হুসাইন দিনই একমাত্র হুসাইন দিন কিসের দিন শব্দের অর্থ স্বভাব ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দিন ইসলাম আর এই দিন ইসলামে যে প্রবেশ করে তাকে বলা হয় মুসলমান মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী যে আত্মসমর্পণ করেছে সে মুসলমান এখন আপনি নামাজ রোজা পইরা মুসলমান হয়ে গেছেন মাংসের জায়গা মাইরা খান এতিমের হক মাইরা খান দশ টাকা সুদের টাকা লাগায়া খান গুস খান আবার কি করেন বিচার কইরা পয়সা খান আপনি মুসলমান এই মুসলমানের নমুনা মুসলমান তো সে মহানবীর কাছে আত্মসমর্পণ করছে যে যার গুরুর কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইমানদারের কাজ তো কাজ